আসসালামু আলাইকুম বন্ধুরা, এটি একটি সিঙ্গেল ফেজ মোটর। তো এই মোটরটি কিভাবে হচ্ছে টেস্ট করতে হয়, কয়েল কয়েলের সমস্যা না মোটর পুড়ে গেছে কি না গেছে, তো সম্পূর্ণ টেস্ট করার একটি ভিডিও আমি সামনে দিয়ে দিচ্ছি মোটর চেক করার। তো ওই ভিডিওটা দেখে নেবেন। তো এখন আমি এই মোটরটা পুড়ে গেছে যেহেতু কয়েল রিওয়াইন্ডিং করব। তো মোটরটি আমাদের খোলার সহজ টিপ হচ্ছে একটা, এভাবে নিয়ে স্ক্রু চারটা খোলার পরে উভয় পাশে স্ক্রু খোলার পরে এভাবে নিচে চাপ দিবেন। তো দেখুন আমাদের সুন্দরভাবে হচ্ছে স্টেটরটা খুলে আসছে, স্টেটর অর্থে রোটরটা খুলে আসছে। দেখেন রোটরটা ফিরিয়ে আছে, বিয়ারিংও ফিরিয়ে আছে, অর্থাৎ আমাদের মোটরটি পুড়ে গেছে ওভারলোডের কারণে। দেখুন আমাদের স্টার্টিং কয়েল ঠিক আছে, কিন্তু রানিং কয়েলটা পুড়ে গেছে। অর্থাৎ যদি স্টার্টিংয়ের সমস্যা থাকতো তাহলে আমাদের স্টার্টিং কয়েলটা পুড়তো। তো হচ্ছে স্টার্টিং কয়েল দেখুন আমাদের দুই পাশে ঠিক আছে, রানিং কয়েলটা শুধু গেছে। এটি একটি দুই ফে হচ্ছে দুই পোলের মোটর, অর্থাৎ আঠাশশো আরপিএম। তো এই দুই পোলের মোটরটির হচ্ছে কয়েল আমরা এখন রিএন্ডিং কীভাবে করব সম্পূর্ণ প্রসেসটাই আপনাদেরকে দেখাবো। তো যেহেতু আমাদের দুই পোল, তাহলে আমাদের দুই সেট কয়েল তৈরি করতে হবে, অর্থাৎ চারটি কয়েলে আমাদের একটা করে সেট হবে, ঠিক আছে। চারটি কয়েলে এক সেট, এভাবে আমরা দুইটা সেট বানিয়ে নেব। তো এই দুইটা হচ্ছে আমাদের স্টার্টিং আর দুইটা হচ্ছে আমাদের, এই দুইটা হচ্ছে আমাদের রানিং। তো আমরা স্টার্টিং কয়েলটা যেহেতু আমাদের পুড়ছিল না আগে, তাই আমরা সাবধানতার সহিত স্টার্টিং কয়েলটা খুলে নিছি, তারগুলো নষ্ট করিনি। এখন আমরা রানিং কয়েলটা নতুনভাবে আবার পেঁচিয়ে নিছি। তো এখন আমরা রানিং কয়েলটা এটার ভিতরে প্রবেশ করাবো। তো আমাদের হচ্ছে এই সিঙ্গেল ফেজ মোটরেরই আগামীতে আমি আবার একটা ভিডিও দিব, হচ্ছে ক্যালকুলেশন করে আপনি যে কোনো মোটরের আপনি হিসাব বের করতে পারবেন কত পোল হবে, কত স্লট হবে, হুম তো কত স্লট বাই কত স্লটে আপনি কয়েল তার বসাবেন, সম্পূর্ণ হিসাবটা আপনাদেরকে দেখিয়ে দেবো। তো দেখুন আমরা হচ্ছে রানিংয়ের একটি কয়েল, এটি একটা চারটা কয়েলে আমাদের একটা সেট, সেহেতু আমরা এখানে তিনটে আছে আর একটা আমরা ঢুকিয়ে নিয়েছি। তো এখানে দেখেন এক দুই তিন চার, অর্থাৎ এখানে কয়েল স্পেন, এই গ্যাপটাকে বলা হয় কয়েল স্পেন। তো এই যে কয়েল স্পেন, তো আমাদের দেখেন এটা আমাদের শুরুর মাথা। তো প্রত্যেকটা কয়েলে যতটি কয়েল বসাবেন না কেন সবগুলো কয়েলের শুরুর মাথা এক পাশেই থাকবে। তো যেহেতু আমরা এই প্রথম কয়েলটা বসিয়ে নিয়েছি, তো আমাদের কয়েল স্পেন হচ্ছে মাঝে গ্যাপ হচ্ছে চারটা, অর্থাৎ প্রথমটা এক নম্বরে বসলে পরেরটা আমাদের ছয় নম্বর ঘাটে বসবে। তো এই এক নম্বর আর ছয় নম্বর ঘাটের মধ্যবর্তী চারটা গ্যাপ থাকবে। তো এর পাশে উপর হচ্ছে প্রতিটা কয়েলের প্যাচ একই দিক থেকেই শুরু হবে। তো আমরা দ্বিতীয়টা বসিয়ে নিলাম তার উপরে কয়েলে। দেখুন আমাদের প্রথমে চারটা যে গ্যাপ ছিল কয়েল স্পেনের, ওই চারটা গ্যাপই ঠিকই থাকবে, সবগুলো কয়েল আমাদের প্রথম কয়েলের উপর দিয়ে বসবে, অর্থাৎ পাশের স্লট দিয়ে। তো দুইটা বসিয়েছি আর আমাদের দুইটা আছে, তো এইখানে একটা বসাবো আর এইখানে একটা বসাবো, শেষের দুইটা। তো চলুন এখন আমরা পরেরটি বসিয়ে নিই। তো বন্ধুরা দেখেন আমরা পরপরে এক এক করে আমরা তিনটা কয়েল বসিয়ে নিয়েছি, কিন্তু আমরা মাঝে চারটা গ্যাপ ঠিকই রাখছি। এই চারটা গ্যাপে আমাদের বসবে হচ্ছে স্টার্টিং কয়েল। তো এই শেষের যে এই প্রান্তটা যেটা আছে আর হচ্ছে এই এখানে এই পাশে যেটা এখানে বসবে, অর্থাৎ পাশাপাশি আমাদের চারটা কয়েল বসানো শেষ, কিন্তু মাঝে আমাদের কয়েল স্পেন চার, এই চারই থেকে যাবে। তো ওপাশ থেকে যদি আমরা চার দেখি, এপাশ থেকে আমরা ঠিক ওই চারটাই কয়েল স্পেন দেখতে পাবো। তো যেহেতু আমাদের এটা দুই পোলের মোটর, তো হচ্ছে এক সাইডে আমাদের এক একটি পোল রেডি হয়ে গেছে, অর্থাৎ পোল অর্থাৎ চুম্বক ক্ষেত্র, এটা একটা ক্ষেত্র মেরু, এবং অপর পাশে আরেকটা আমাদের তৈরি করতে হবে। এটা হবে আমাদের শেষের কয়েল, অর্থাৎ আরেকটা যে রানিং কয়েল বসাবো সেই রানিং কয়েল শেষের কয়েল হচ্ছে এই রানিং কয়েলের পাশাপাশি শেষের কয়েলের পাশাপাশি বসবে, ঠিক আছে। তো আমাদের যেহেতু পয়েন্ট হচ্ছে মাঝে আমাদের কয়েল স্পেন রাখতে হবে কয়টা, চারটা। আর উপরে কয়েলে যেমন চারটা বাকি রাখছি, এই কয়েলেরও ঠিক আমরা মাঝে চারটা গ্যাপ রাখবো, আর আমাদের কয়েল হচ্ছে চারটা। তো হচ্ছে আমরা চারটা এই এটা এখান শুরু করেও শুরু, অর্থাৎ মাঝে এখন আমরা চারটে গ্যাপ রাখার পরে থেকে আমরা ছোট কয়েল বসানো শুরু করব। অটোমেটিকলি আমাদের কয়েল স্টেপ বাই স্টেপ ওই রানিং কয়েলের পাশাপাশি যে গ্যাপটা আছে ওখানে এই রানিং কয়েলে বড় কয়েলটি বসে যাবে। তো দেখুন আমাদের এখানে তিনটে আছে, একটা আমরা ছোট কয়েল বসিয়ে নিছি, যেহেতু এখন আমাদের তিনটে আছে, এটাও চারটা কয়েলে চার কয়েলে এক সেট। তো দেখেন এখানে বসানোর পরে আমাদের মাঝে কয়টা গ্যাপ আছে, এক দুই তিন চার, ঠিক উপরটার মতোই। দেখেন উপরেও আমাদের এক দুই তিন চার, অর্থাৎ উপরটা যেমন চারটা গ্যাপ রয়েছে, নিচেরটাতেও আমাদের চারটেই গ্যাপ আছে। তো এখন এর পাশে আর তিনটা ঘর ফাঁকা রাখছি আমরা হিসেবে, এই তিনটা কয়েল ওই তিনটা ঘরে আমরা বসিয়ে নেব। তো প্রথমটা কয়েল বসানো শেষ, এবার আমরা দ্বিতীয়টা বসাইলাম। ঠিক মাঝে কয়েল স্পেন চারটেই থাকলো, ও এটাও ওই ছোট কয়েলটার পাশ দিয়ে বসলো। আর কয়েলের পেছা হচ্ছে যে লুপটা বের করবেন, সবগুলো কয়েলের শুরুর মাথা এক পাশ দিয়ে রাখবেন আর শেষের মাথা অপর পাশ দিয়ে বের করবেন সবগুলো কয়েলেরই। তাহলে আমাদের হচ্ছে মোটরের আরপিএম এ কোনো সমস্যা হবে না, কানেকশনের সমস্যা হবে না। তো দেখেন আমরা ঠিক একের পর এক হচ্ছে চারটা কয়েলই বসিয়ে নিয়েছি, কয়েল স্পেন চার আছে। আর দেখুন শেষের কয়েলের সাথে শেষের কয়েল পাশাপাশি বসে গেছে, এই রানিং কয়েলের শেষ মাথা ওই রানিং কয়েলের শেষ মাথার পাশে বসে গেছে, আর মাঝে কয়েল স্পেন চারটাই রয়েছে। তো এই যে এক দুই তিন, হ্যাঁ এই তিনটা কয়েল আর হচ্ছে এক দুই তিন চার, এই চারটা কয়েল। তো আমরা যে কয়েল ছোট হচ্ছে স্টার্টিং কয়েলটা বসাবো, ঠিক আছে, তারা হচ্ছে এর উপরে বসবে, এই দুইটার উপরে বসবে, তাই আমরা এখানে পাতলা ফাইবার দেবো এই দুইটাতে। আর শেষের যে বড় দুইটা কয়েল আছে রানিংয়ের, এই দুইটাতে আমরা মোটা ফাইবার দেবো, যেন মোটরটা রান অবস্থায় ফাইবার খুলে না যায়, ভাইব্রেট হলে যখন ম্যাগনেট করবে তখন। তো এখানে তখন আমরা মোটা ফাইবার দেবো। আর হচ্ছে যেহেতু এই স্টার্টিং কয়েলগুলো আবার ওই তারের উপরে বসবে, সেহেতু মোটা ফাইবার দিলে আমাদের জায়গা থাকবে না, তাই আমরা পাতলা ফাইবার দেবো। তো এখন আমরা স্টার্টিং কয়েল একটা বসিয়ে নিয়েছি। দেখেন স্টার্টিং কয়েল কীভাবে বসাবেন, ঠিক যেমন এখানে চারটা কয়েল আমাদের স্প্যান ছিল, ঠিক এখানে হচ্ছে স্টার্টিং কয়েলের চারটা গ্যাপ আছে, অর্থাৎ রানিং কয়েলের এপাশের বড় দুইটা গ্যাপ থাক আর এপাশে বড় দুইটা, এই দুই আর দুই চারটা বাদ যাবে, আর এপাশে রানিং কয়েলের এক মাঝের কয়েল এপাশে মাঝের কয়েলের ভিতরে পড়বে, অর্থাৎ এখানে হচ্ছে আপনাদের লুপ এটা। আর এই যে কয়েলটা দেখতে পাচ্ছেন এই কয়েল থেকে আবার ওই কয়েলের উপরে বসবে, অর্থাৎ ডাবল লেয়ারে, ঠিক আছে। ছোট দুইটা কয়েল ডাবল লেয়ারে হবে, আর বড় দুইটা হবে এই যে বড় যে ফাঁকা গ্যাপ দুইটা আছে এই ফাঁকা গ্যাপ দুইটাতে। তো এখন আমরা এই কয়েলগুলো ঢুকিয়ে নিই। তো দেখেন আমরা দুইটা ঢুকিয়ে নিয়েছি, এই দুইটা হচ্ছে রানিং কয়েলের শুরুর যে দুইটা ছিল দুইটার উপরে পড়ছে, পাশাপাশি ঠিক ওই কয়েলে হচ্ছে রানিং কয়েলের মতো করেই বসলো। দেখুন খালি হচ্ছে এখানে কয়েলের উপরে কয়েল বসছে, অর্থাৎ এখানে ডাবল লেয়ার হয়েছে। এই যে গ্যাপ দুইটা দেখতে পাচ্ছেন, বড় গ্যাপ দুইটা, এই দুইটাতে এই দুইটা এখন বসবে, অর্থাৎ রানিং রানিংয়ের যেমন এই বড় দুইটাতে হচ্ছে কোনো কয়েল বসেনি, গ্যাপ রাখছি, কয়েল স্পিনের ভিতরে পড়ছে, ঠিক এটারও বড় দুইটাতে কোনো কয়েল বসবে না। দেখেন আমাদের চারে চারটে বসানো শেষ, এক দুই তিন চার। তো আমাদের যেহেতু চারটা কয়েলই বসানো শেষ, এখন এই যে বড় কয়েল দুইটা আছে, হ্যাঁ, এই সবার শেষে যে বড় কয়েলটা, এই বড় কয়েলের পাশাপাশি হচ্ছে এই স্টার্টিং কয়েলের বড়টা বসবে। তো এখানে হচ্ছে আমাদের এই রানিং কয়েল, দেখুন এখানে রানিং কয়েলেরও ঠিক বড় দুইটা কয়েল বাদ যাবে। তো দেখেন হচ্ছে এই স্টার্টিং কয়েলেরও আমরা মাঝে চারটা গ্যাপ রাখছি। তো এই ফাইবারটা দিচ্ছি কারণ হচ্ছে নিচের যে ফাইবারটা ওটা একটু ছোট হয়েছিল, যার কারণে দেখা যায় কয়েলের সাথে কয়েল লাগে হচ্ছে শর্ট হয়ে যেতে পারে। তো এই কয়েল থেকে এই কয়েলের উপরে আবারও সেমভাবে আমরা দ্বিতীয় নাম্বার কয়েল বসাবো, তারপরে ছোট গ্যাপে ফাঁকা গ্যাপ দুইটাতে আমরা বড় কয়েল বসাবো। একইভাবে বসিয়ে নেবে সুন্দরভাবে। দেখুন আমাদের চারে চারটা কয়েলই বসানো শেষ। এই এটা আর এটা হচ্ছে রানিং কয়েল, এই দুটা হচ্ছে আর এটা আর এটা হচ্ছে স্টার্টিং কয়েল। তো হচ্ছে পোল হচ্ছে এই মেরু, তো হচ্ছে এখানে দুইটা হচ্ছে রানিং কয়েল, দুইটা দুই পোল, আর দুইটা হচ্ছে স্টার্টিং, অর্থাৎ দুই পোল, অর্থাৎ টোটাল এটা হচ্ছে দুই পোলের একটি মোটর, অর্থাৎ চোদ্দোশো আরপিএম। তো এই মোটরটি এখন আমরা হচ্ছে কানেকশন করে আপনাদের দেখাবো। তো বন্ধুরা একা একা ভিডিও করা হচ্ছে আবার ইয়ে করা সমস্যা, তার কারণে আমি কানেকশন করে নিয়ে এখন আপনাদেরকে বোঝাই দেবো। তো এই ফাইবারটা আপনারা ভালোভাবে একদম গোড় পর্যন্ত ডাবিয়ে ডাবিয়ে দিয়ে আপনারা বাঁধবেন, কারণ রানিং কয়েলের সাথে যেন স্টার্টিং কয়েল না লাগে, লাগলে হচ্ছে ধীরে ধীরে ওই জায়গায় স্পার্ক করতে করতে শর্ট হয়ে যাবে। তো এটা হচ্ছে আমাদের একটি হচ্ছে লুপ।
ঠিক আছে, এটা হচ্ছে ভিতরের আর এটা হচ্ছে শেষের, অর্থাৎ এটা হচ্ছে এটা ভিতরের। রানিং কয়েলের শেষের মাথার সাথে স্টার্টিং কয়েলের শেষের মাথার সাথে ওপাশে স্টার্টিং কয়েলের শেষের মাথা লাগিয়ে দেবো। আর এপাশে ভিতরেরটা যেহেতু বের করছি, আর হচ্ছে এপাশে কয়েলেরও আমরা ভিতরেরটা বের করছি। অর্থাৎ যদি আমরা শুরুর মাথা বের করি তাহলে শুরুর সাথে শুরু, শেষের সাথে শেষ বের করতাম। তো এটা হচ্ছে রানিং কয়েলের ভিতরেরটা বের করছি, তাহলে রানিং কয়েলের শেষের মাথা। তো এই রানিং কয়েলের শেষের মাথা এসে লাগছে এই রানিং কয়েলের শেষের মাথার সাথে, ঠিক আছে। আর হচ্ছে এই কয়েলের এটা এই রানিং কয়েলের যে শুরুর মাথা সেটা হচ্ছে লুপ বের করছি। তো ধন্যবাদ, ভালো লাগলে সাবস্ক্রাইব করুন।